ভালো কেরিয়ার এবং উন্নত জীবনযাত্রার স্বপ্ন কে না দেখে? বর্তমান বিশ্বে আর্থিক সচ্ছলতা আর পেশাগত উন্নতির জন্য অনেকেই দেশের বাইরে পাড়ি জমান। কিন্তু কোন দেশে গেলে মিলবে স্বপ্নের মতো বেতন আর সেরা সুযোগ? সাম্প্রতিক বিভিন্ন সমীক্ষা ও অর্থনৈতিক তথ্যের উপর ভিত্তি করে আমরা তুলে ধরছি বিশ্বের সর্বোচ্চ বেতন প্রদানকারী শীর্ষ আটটি দেশের একটি পূর্ণাঙ্গ চিত্র, যা হতে পারে আপনার পরবর্তী স্বপ্নের ঠিকানা। আসুন জেনে নেওয়া যাক সেই দেশগুলো সম্পর্কে। এক, সুইজারল্যান্ড। তালিকার শীর্ষে থাকা এই দেশটি যেন এক আর্থিক স্বর্গ। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি এখানকার মানুষের মাথাপিছু আয় এবং গড় বেতন দুটোই আকাশ ছোঁয়া। গড় বার্ষিক বেতন প্রায় পঁচানব্বই হাজার মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় প্রায় এক কোটি এগারো লক্ষ টাকা। কেন সেরা? দেশটির ব্যাংকিং, অর্থ, ফার্মাসিউটিক্যালস এবং উন্নত প্রযুক্তি শিল্প কর্মীদের জন্য উচ্চ বেতনের সুযোগ তৈরি করেছে। তবে জীবনযাত্রার ব্যয়ও এখানে বিশ্বের অন্যতম সর্বোচ্চ। দুই, লুক্সেমবার্গ। ইউরোপেরই ছোট্ট দেশটি আকারে ছোট হলেও অর্থনৈতিকভাবে অত্যন্ত শক্তিশালী। এটি ইউরোপের অন্যতম প্রধান আর্থিক কেন্দ্র। গড় বার্ষিক বেতন প্রায় উননব্বই হাজার মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় প্রায় এক কোটি চার লক্ষ টাকা। কেন সেরা? ব্যাংকিং এবং আর্থিক পরিষেবা খাতে দক্ষ পেশাজীবীদের জন্য লুক্সেমবার্গ এক দারুণ আকর্ষণীয় জায়গা। এখানকার উচ্চ জীবনমান এবং বহুভাষিক পরিবেশ এটিকে অনন্য করে তুলেছে। তিন, সিঙ্গাপুর। এশিয়ার অর্থনৈতিক কেন্দ্র বা ফিনান্সিয়াল হাব হিসেবে পরিচিত সিঙ্গাপুর এই তালিকায় একটি শক্তিশালী অবস্থানে রয়েছে। গড় বার্ষিক বেতন প্রায় সাতাত্তর হাজার মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় প্রায় নব্বই লক্ষ টাকা। কেন সেরা? প্রযুক্তি, আন্তর্জাতিক বাণিজ্য এবং আর্থিক খাতের ব্যাপক প্রসারের কারণে এখানে দক্ষ কর্মীর বেতন অনেক বেশি। পরিষ্কারতা এবং কঠোর আইনের জন্য দেশটি বিশ্বজুড়ে পরিচিত। চার, মার্কিন যুক্তরাষ্ট্র। বিশ্বের বৃহত্তম অর্থনীতি হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্র বরাবরই উচ্চ বেতনের জন্য পরিচিত। যদিও এখানে রাজ্য এবং পেশাভেদে বেতনের ব্যাপক তারতম্য দেখা যায়। গড় বার্ষিক বেতন প্রায় পঁচাত্তর হাজার মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় প্রায় অষ্টআশি লক্ষ টাকা। কেন সেরা? সিলিকন ভ্যালির প্রযুক্তি শিল্প থেকে শুরু করে ওয়াল স্ট্রিটের আর্থিক জগৎ পর্যন্ত এখানে প্রতিভাবানদের জন্য সুযোগের কোনো কমতি নেই। পাঁচ, আইসল্যান্ড। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি আইসল্যান্ড শুধুমাত্র পর্যটকদের জন্যই আকর্ষণীয় নয়, কর্মীদের জন্য এটি একটি লোভনীয় গন্তব্য। গড় বার্ষিক বেতন প্রায় তিয়াত্তর হাজার মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় প্রায় পঁচাশি লক্ষ টাকা। কেন সেরা? দেশটির নবায়নযোগ্য জ্বালানি, পর্যটন ও মৎস্যশিল্প অর্থনীতিকে শক্তিশালী করেছে। এখানকার উন্নত সামাজিক নিরাপত্তা ব্যবস্থা এবং জীবনযাত্রার মান খুবই উচ্চ।
ছয়, ডেনমার্ক। বিশ্বের সুখী দেশের তালিকায় প্রায় শীর্ষে থাকা ডেনমার্ক কর্মীদের জন্য চমৎকার বেতন ও সুযোগ সুবিধা প্রদান করে। গড় বার্ষিক বেতন প্রায় আটষট্টি হাজার মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় প্রায় আশি লক্ষ টাকা। কেন সেরা? ডেনমার্ক তার কর্মজীবনের ভারসাম্য বা ওয়ার্ক লাইফ ব্যালেন্সের জন্য বিখ্যাত। উচ্চ করের বিনিময়ে নাগরিকরা বিশ্বমানের স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং অন্যান্য সামাজিক সুবিধা ভোগ করেন। সাত, নেদারল্যান্ডস। ডাচ নামে পরিচিত এই দেশটি ইউরোপের অন্যতম প্রধান বাণিজ্য ও প্রযুক্তি কেন্দ্র। গড় বার্ষিক বেতন প্রায় চৌষট্টি হাজার মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় প্রায় পঁচাত্তর লক্ষ টাকা। কেন সেরা? প্রযুক্তি, কৃষি এবং লজিস্টিক্স খাতে শক্তিশালী হওয়ায় এখানে দক্ষ কর্মীর চাহিদা এবং বেতন দুটোই বেশি। এখানকার কর্মপরিবেশ বেশ উদারপন্থী। আট, অস্ট্রেলিয়া। প্রাকৃতিক সম্পদ এবং উন্নত অর্থনীতির দেশ অস্ট্রেলিয়া দক্ষ অভিমাদ্রীদের জন্য বরাবরই একটি জনপ্রিয় গন্তব্য। গড় বার্ষিক বেতন প্রায় বাষট্টি হাজার মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় প্রায় তিয়াত্তর লক্ষ টাকা। কেন সেরা? দেশটি স্বাস্থ্যসেবা, তথ্য প্রযুক্তি, শিক্ষা এবং খনি শিল্পে দক্ষ কর্মীর ব্যাপক চাহিদা রয়েছে। সুন্দর আবহাওয়া এবং উন্নত জীবনযাত্রার মান এটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। এই দেশগুলো উচ্চ বেতন দিলেও মনে রাখতে হবে যে এখানকার জীবনযাত্রার ব্যয়ও তুলনামূলকভাবে বেশি। এছাড়া এই দেশগুলোতে ভালো বেতনের চাকরি পাওয়ার জন্য প্রয়োজন উচ্চমানের দক্ষতা, শিক্ষা এবং অভিজ্ঞতা। সঠিক পরিকল্পনা এবং যোগ্যতা থাকলে এই দেশগুলো হতে পারে আপনার কেরিয়ারকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার সেরা প্ল্যাটফর্ম।